Hello friends, welcome back to my channel. তো আজকের টপিক হলো মুখ ও মুখোশ। তো আমরা এই টপিকটার সঙ্গে অনেকেই পরিচিত, মুখ ও মুখোশ, কারণ আমাদের সমাজে বহু মানুষ আছে যারা মুখে একটা আর মুখের আড়ালে মুখোশ একটা। অনেকেই দেখেছো নিশ্চয়ই, হয়তো তোমাকে বলছে হ্যাঁ হ্যাঁ তুই তুই এটা কর বা তুমি এটা করো, কিন্তু তোমার পেছনে বলবে ও না এটা ঠিক করছে না, ও না এটা বাজে করছে। মানে তোমাকে দেখাচ্ছে সে তোমার খুব মানে সুচিন্তক, আদৌ কিন্তু না, আদৌ কিন্তু পিঠ পিছে ও তোমার বদনাম করছে। তো এইসব মানুষে এইসব মানুষ কিন্তু সমাজে বহু জায়গায় রয়েছে, বহু ফ্যামিলিতে রয়েছে, তো ফ্যামিলি ছাড়াও আশেপাশেও রয়েছে। তো এইসব মানুষরা নিজেদেরটা খুব ভালো বোঝে। তো তুমি যেটাই করো না কেন, ও মানে ও ঠিক সহ্য হবে না, কিন্তু দেখাবে ও তোমার জন্য খুব চিন্তিত, ও তোমার জন্য খুব ভাবে। তুমি যেই মানে তুমি একটা কাজ করলে ধরো, তখন বলবে কি ও আমি তো ভেবেছিলাম এটাতে তো তোকে সাহায্য করব বা তোমাকে, কিন্তু সঠিক সময় কিন্তু সে তোমাকে সাহায্য করবে না। যেই সেটা হয়ে যাবে তারপরে সে করবে। এরা কিন্তু ভীষণ ধুরন্ধর বা চালাক হয়, কারণ এরা কিন্তু নিজেদের সময় মতন কাজ আদায় করে নিতে খুব ভালো পারে। কীভাবে তোমার কাছ থেকে কাজ আদায় করবে সেটা কিন্তু খুব ভালোভাবেই পারে, কারণ এদের তো মুখে সবসময় মিষ্টি মিষ্টি কথা, তোমার সামনে খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, তুমি ছাড়া তাকে তার চলবেই না, বা তুমি খুব ভালো, তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে, তোমার নাতে না মেলাবে, কিন্তু পরক্ষণেই তুমি যেই চলে যাবে তোমার পিঠ পিছনে বলবে জানিস তো ও এটা করেছিল, জানিস তো ও সেটা করেছিল, বল এটা করা কি উচিত, সেটা করা কি উচিত। সে হয়তো তোমার সামনে তোমাকে বলবে ঘরের লোক, কিন্তু আদৌ কিন্তু তুমি ঘরের লোক না। তুমি দেখবে যখন ঠিক সময় মতন আসবে তুমি কিন্তু বাইরেরই লোক, তুমি কখনোই তার ঘরের লোক হয়ে উঠবে না। কিন্তু ওই বললাম, মানুষ স্বার্থসিদ্ধির জন্য অনেক কিছুই করতে পারে। তো এইসব লোক মানে এইসব লোকই হলো তার উদাহরণ। তো এইসব লোক খুব স্বার্থবাদী থাকে, নিজেদেরটা ভালো বোঝে, অপর পক্ষকে বোকা বানিয়ে কিভাবে কাজ আদায় করতে হয় এরা কিন্তু খুব ভালো জানে। তো এইসব মানুষের সঙ্গে আমরা অনেকেই পরিচিত থাকি বা সে জানি যে সে এরকম, কিন্তু আমাদের কিছু করার থাকে না, কি করবে বলো। তবে হ্যাঁ, এইসব মানুষের থেকে সাবধান, বুঝে মিশবে বা মিশবেন, কারণ এরা তো খুব স্বার্থবাদী হয়। তো এদের সঙ্গে বুঝে মেশাটাই ভালো। যারা বোকা তারা তো তাদের জালে পা দেবেই, ইভেন তারা প্রতিনিয়তই তাদের ব্যবহার করে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে তুমি হয়তো জানো, কিন্তু তোমার কিছু করার থাকে না, এটাও জানি, কারণ অনেক মানুষকে দেখেছি বা দেখি তো। তো আমার মনে হলো এইসব বিষয় নিয়ে কিছু মানে ব্লগ করাও ভালো, ভালো লাগে অনেককে দেখি এরকম করে। তো আমাকে একজন বলেছে যে তুই এই ধরনের ব্লগ করতে পারিস, খুব একটা খারাপ হবে না, ভালোই লাগবে। তো আমি ভাবলাম দেখি কটা ব্লগ এরকম টাইপের করি, তোমরা কীরকম রেসপন্স দাও। তো ওই কারণেই কটা দিন ধরে এরকম ধরনের ব্লগ দিচ্ছি। জানি না কীরকম করছি বা কীরকম রেসপন্স পাবো, তবে জানি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো ব্লগগুলো খুব একটা বেশি করছি না, ওই মিনি ব্লগ টাইপেরই করছি, কারণ কীরকম কী হচ্ছে আমি বুঝতে পারছি না তোমাদের রেসপন্স কীরকম পাবো। আমি চেষ্টা করছি বেটার করার। তো কোথায় কি খামতি আছে তোমরা অবশ্যই বলো, আমি চেষ্টা করব সেই জায়গাগুলো আরও রিকভারি করার। তো আমি আজকে এই পর্যন্তই ব্লগটা করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে নেক্সট কোনো ভালো টপিক নিয়ে। তো আমি জানি না এইটুকুনি সময়ের মধ্যে তোমাদের কতটা কি বুঝাতে পারলাম বা বলতে পারলাম। তো তোমরা ভালো লাগলে আমার চ্যানেলটাকে আরও আরও সাবস্ক্রাইব করতে বলো সবাইকে, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। টাটা।